আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমি রুদ্র ইউসুফ, আমার চ্যানেল RUDRO'S GOOD LIFE সবাইকে স্বাগত। গাইস, আমি এখন আছি অটোনেশন গাড়ির শোরুমে, যেটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এখানে আপনারা সেকেন্ড হ্যান্ড এবং রিকন্ডিশন সব ধরনের গাড়ি আপনারা পাবেন এবং খুব অল্প বাজেট থেকে শুরু করে অনেক বাজেট পর্যন্ত আপনারা এখানে গাড়ি পাবেন। তবে আজকে আপনাদেরকে খুব পশ একটি গাড়ি দেখাবো, এই Land Cruiser গাড়িটি দেখাবো আজকে আপনাদেরকে। তো গাইস চলুন আমরা গাড়িটি দেখি এবং গাড়িটির দামটিও জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
আচ্ছা, আর আপনাদের এখানে তো সেকেন্ড হ্যান্ড গাড়ির পাশাপাশি রিকন্ডিশন গাড়িগুলো বিক্রি করেন।
হ্যাঁ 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 আমরা রিকন্ডিশন গাড়িও বিক্রি করি, ইউজ কারও বিক্রি করি। বেসিক্যালি আমরা ভালো ভালো কিছু গাড়ি আনি, সেগুলো হচ্ছে রিকন্ডিশন ইম্পোর্ট করে। আর বেসিক্যালি আমাদের শোরুমে সবসময় হচ্ছে পুরোনো গাড়িগুলোই থাকে, যেগুলো হচ্ছে নাম্বার করা।
আচ্ছা
আর আমরা রিকন্ডিশন গাড়ির সাথে যে এক্সচেঞ্জ করে কিছু গাড়ি পাই, সেগুলো আমরা এখানে ডিসপ্লে করে রাখি, সেগুলো হচ্ছে নাম্বার করা গাড়ি। আর এখন আমরা একটা গাড়ি দেখাবো, সেটা হচ্ছে Land Cruiser ভি এইট, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, রেড ওয়ান কালারের গাড়ি।
আচ্ছা,
এবং এটা হচ্ছে যে বেসিক্যালি আমাদের মার্কেটে অনেকগুলো গাড়ি আছে দুই হাজার চোদ্দো, দুই হাজার পনেরো, সেগুলোকে ফেসলিফট করে দুই হাজার বিশ, দুই হাজার একুশের যে বা দুই হাজার ষোলোর যে শেপ, ওই শেপগুলো বেসিক্যালি করে থাকে তারা।
জি জি
আর আমার গাড়িটা হচ্ছে ফুললি অরিজিনাল, যে শেপের আছে দুই হাজার চোদ্দো পনেরো অরিজিনাল যে শেপের থাকে সেই শেপেরই এখন আছে।
আচ্ছা,
গাড়িটা মূলত হচ্ছে এক এমপি কোঠায় এই গাড়িটা আনা হয় বেসিক্যালি দুই হাজার মানে চোদ্দো মডেলের।
জি
যে কথাটা আমি বলবো যে এই গাড়িগুলো হচ্ছে এমপি কোঠায় আসে, এগুলো বেসিক্যালি পাবলিক চালিত গাড়ি আনতে গেলে রিকন্ডিশন যেটাকে বলে, যদি রিকন্ডিশন আনা যায় সেগুলো অনেক ডিউটি এবং অনেক টাকা পে করে আনতে হয়, এই কারণে এগুলো এমপি কোঠাই আসে, ডিউটি ফ্রি আসে। পাঁচ বছর পর এগুলো হচ্ছে অটোমেটিকলি নাম ট্রান্সফার হয়ে যায়, যেটা হচ্ছে আপনি অ্যাজ এ কাস্টমারের কাছে আমরা বিক্রি করলে তখন পাঁচ বছর পরে বিক্রি করতে পারি, এর আগে বিক্রি করাটা কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা,
যেটা আমি আপনাকে বলবো ভাই, একটু যদি সামনে আসেন, আমি ভিতরে কিছু ফিচার্স দেখাতে চাচ্ছি যে এই আসলে এই গাড়িটার এইভাবে বসে কোনো ফিচার্স দেখার মতো নেই, যেহেতু এটা অফ রোডার গাড়ি।
জি
হ্যাঁ, এগুলো বেসিক্যালি বেসিক একটা গাড়ি যে Land Cruiser ভি এইটে যা থাকে ওইগুলো হয়তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিতরে যদি একটু প্লিজ দেখান, এটা হচ্ছে power leather seat, power seat এবং পুশ স্টার্ট, ফোর হুইল, যেটা বেসিক্যালি অফরোডের গাড়ি থাকে। এবং কিছু অপশন আছে যেটা হচ্ছে যে ভিতরে গিয়ার লিভারের পাশে, সেটা হচ্ছে এখানে কমফোর্ট জোন আছে, যেটা হচ্ছে সাসপেনশন কমফোর্ট লেভেলে দিয়ে চালানোর মতো। হ্যাঁ, ওই অপশনগুলো আছে। এবং অরিজিনাল আপনার যেটা টয়োটার ফিটিং, যেহেতু এই গাড়িগুলো টয়োটাই আনে, ব্র্যান্ড নিউ গাড়ি।
জি
হ্যাঁ, তো এইগুলো এই কারণে আপনার যে মনিটর কখনো থাকে না, যে লোকালি পারচেজ করে অনেকে লাগায়, এগুলো বড় এলসিডি মনিটর চাইনিজ যেগুলো, ওইগুলো লাগানো হয়।
আচ্ছা।
এবং এটা সানরুফ আছে, এবং এটা সেভেন সিটার, মাঝখানে একটা সিলিং মনিটর অনেকে লোকালি পারচেজ করে লাগায়, এটাতে ওইভাবে মনিটর আসে নেই।
আচ্ছা
এবং যেটা আমি আপনাকে বলবো, এটা সেভেন সিটার গাড়ি রুদ্র ভাই, এটা সেভেন সিটার গাড়ি, অনায়াসে এটাতে আটজন বসে আপনার হাইওয়ে রোডে ট্রাভেল করা যায় এবং ইজিলি। হ্যাঁ, যেটা হচ্ছে যে আমি পিছন সাইডটাতে আপনাকে দেখাবো, যেটা হচ্ছে যে এটা সেন্ট্রাল এসি। হ্যাঁ, এসিটা এখান থেকে কন্ট্রোল করা হয়।
আচ্ছা, এটা কি অরিজিনাল সিটগুলো?
হ্যাঁ, এই সিটগুলো অরিজিনাল লেদার, অরিজিনাল যেভাবে আসে ওইভাবেই আসছে।
অরিজিনাল লেদার সিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং আমি আপনাকে রুদ্র ভাই আরও একটা জিনিস বলবো পিছন সাইডে যেটা দেখানোর জন্য, সেটা হচ্ছে যে এটা হচ্ছে পিছনে চাকা যেটাকে বলে।
জি
হ্যাঁ, বেসিক এটা দুইটা ভার্সন, একটা আছে নিচে চাকা, একটা হচ্ছে পিছনে চাকা।
জি
Land Cruiser V eight, V X, V X, V X এবং জেট এক্স।
B X,
জেট এক্স হচ্ছে অকটেন আর ভি এক্স হচ্ছে ডিজেল।
জি আচ্ছা
হ্যাঁ, এবং এইটার যে ইটা বলবো, যেটা যে ওই যে পিছনে চাকার নিচে যে চাকার দুইটার তফাৎ, সেটা হচ্ছে যে এই গাড়িগুলো মূলত হচ্ছে কি আমাদের বাংলাদেশে অফ রোডারের জন্য অনেক ভালো একটা গাড়ি।
জি
হ্যাঁ, যেরকম এটার সাথে আপনার অনেকে এটা নিয়ে বলবেন সিসিটা কত, এটা সিসিটা হচ্ছে পঁয়তাল্লিশশো সিসি, ডিজেল চালিত ভি এইট। হ্যাঁ, এবং এটা যদি এটা যারা নিবে আমার মনে হয় না যে তারা ফুয়েল এফিশিয়েন্সির জন্য জিজ্ঞাসা করবেন বা কি আসে বিষয়, এত ফুয়েল কেন খাচ্ছে বা কি আসে বিষয়। হ্যাঁ, তো এটা আমি বলবো যে ফুয়েলের চিন্তা করলে আমার মনে হয় না যে বিএডটা নেওয়া উচিত।
আচ্ছা,
হুম, এগুলো হচ্ছে যে আপনার অফ রোডার গাড়ি, ভালো কমফোর্ট জোনের জন্য ভালো, সব কিছুই। হুম হ্যাঁ, একটু ডিফারেন্ট।
আচ্ছা মামুন ভাই, এমনিতে তো গাড়িটিতে কি কোনো কিছু চেঞ্জ হয়েছে?
না না, আমার এই গাড়িতে যা আছে অরিজিনাল, কালারটা অরিজিনাল এবং মাইলেজ, এটার মাইলেজটা হচ্ছে সাতত্রিশ হাজার, জিরো মাইলেজ আসছিল, সাতত্রিশ হাজার এটা রান করেছে।
সাতত্রিশ হাজার। আচ্ছা,
এবং এটাতে কোনো স্ক্র্যাচ ওইভাবে নেই, যা আছে এবং ফুল অরিজিনাল কালারের গাড়ি।
না গাড়িটা তো ফ্রেশ দেখা যাচ্ছে, কোনো স্ক্র্যাচ নেই, এটা দেখাই যাচ্ছে।
হ্যাঁ, এবং চাকা যদি আমি আপনাকে বলি, হ্যাঁ চাকাটা হচ্ছে যেহেতু দুই হাজার চোদ্দোর একটু পুরনোই হবে, এবং রিমটা হচ্ছে অরিজিনাল রিম।
চাকাগুলো সুন্দর। জি, অরিজিনাল রিম এটা।
হ্যাঁ, এটা অরিজিনাল রিম, ভি এইটের Land Cruiser ভি এইটের অরিজিনাল রিম। এগুলো অনেকে মডিফাই করে চাইনিজ রিম লাগায়, বাট ওইগুলো অত সুন্দর হয় না। এবং এই বিটটা হচ্ছে অরিজিনাল নিকেল বিট, এটার সাথে ম্যাচ করে দেওয়া আছে।
আচ্ছা, তারপরে গাড়িতে কোনো কিছু চেঞ্জ হয়নি আসলে।
না, এখনও পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয়নি। এটার ইঞ্জিনটা আমি আপনাকে দেখাই।
জি
ইঞ্জিন কন্ডিশনটা যেটা একদম ফুল ফ্রেশ এবং ভেরি গুড কন্ডিশনে আছে। আর সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে যে আমরা কোনো মায়ের খাওয়া গাড়ি কিনি না।
জি
আর এই কথাটা হচ্ছে সবাই একইভাবে উচ্চারণ করে বলে যে আমরা কেউই মায়ের খাওয়া গাড়ি কিনি না। তাহলে মায়ের খাওয়া গাড়িগুলো কোথায় বিক্রি হয়?
জি
অবশ্যই আপনারা বুঝতে পারবেন মায়ের খাওয়া গাড়িগুলো এরকম মার্কেটেই বিক্রি হয়। হুম, তো দেখা যায় কিছু এই আমাদের মতো ব্যবসায়িক অসাধু ব্যবসায়ী আছে, তারা মায়ের খাওয়া গাড়িগুলো কিনে রিপেয়ার মানে রিপেয়ারিং টিপেয়ারিং করে অরিজিনাল শেপটাকে ডুপ্লিকেট একটা শেপ করে দিয়ে তারপরে গাড়িগুলো রিসেল করে, এবং সেই গাড়িগুলোরই একটু দাম কম থাকে মার্কেটে। তো আমরা কি হয় যে ভালো গাড়িগুলো একটু দাম বেশি দিয়ে কিনলে আমাদের সেল করতে কষ্ট হয় ওই গাড়িগুলোর সাথে কম্পেয়ার করে।
আচ্ছা, এখানে একটি প্রশ্ন আমি রাখতে চাই মোহন ভাই, সেটি হচ্ছে যে গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছে কি করে বোঝা যাবে?
জি জি, হ্যাঁ এটা ভালো একটা প্রশ্ন করেছেন আপনি। আমি আপনাকে বলবো যে এই একটু যদি সামনে এসে ক্লোজ করে ক্যামেরাগুলো দেখান, এই যে যে জিনিসগুলো এগুলো হচ্ছে যে জাপান থেকে অরিজিনাল ফিটিংসে আসছে। কারণ বাংলাদেশে কখনো গাড়ি মায়ের খেলে সামনের দিকে এই জিনিসগুলো কখনো ফিটিং মানে এই ফিনিশিংগুলো কখনো দিতে পারবে না।
আচ্ছা
কারণ এই ফিনিশিংগুলো এই কারণে দিতে পারবে না, কারণ এই ফিনিশিংগুলো হচ্ছে জাপানের মেশিন দিয়ে অরিজিনালভাবে দিয়ে আসে। যেরকম এই যে এই হয়তো আপনি চাইলে বনারটা চেঞ্জ করতে পারবেন, কিন্তু বনার চেঞ্জ করে যেমন হাত ভেঙে গেলে হাত প্লাস্টার করা যায়, কিন্তু অরিজিনাল আগের জায়গায় হাত কিন্তু আসে না।
আচ্ছা জি আচ্ছা,
তো সেম একই কথা বলবো যে এই গাড়িটা যে এই গাড়ি কেন সব গাড়িগুলো যদি মাইর খায় কখনো মাইর করলে খেলে অরিজিনালভাবে সেই জিনিসটা আসবে না। হ্যাঁ, অনেকে প্রশ্ন করতে পারেন আমি যদি নোজ কাট লাগাই, আমি যদি হাফ কাট লাগাই, হ্যাঁ লাগাতে পারবেন, কিন্তু চেসিস যদি মাইর খায় তাহলে সেটা তো আর চেঞ্জ করার মতো না। এখন আমি হয়তো চেসিসটা আপনাদেরকে দেখাইতে পারতেছেন না, অরিজিনাল ফিনিশিং কখনো আসবে না।
তার মানে অরিজিনাল ফিনিশিং কখনোই আসবে না।
তারপর ইঞ্জিনটার আপনি যেরকম V eight D four D, হ্যাঁ এই এই ইঞ্জিনের যে ইন্টারকুলারের যে ইটা, যে গাড়িটা কম চলছে কীভাবে বুঝতে পারবেন, ইন্টারকুলারটা দেখলে আপনি বুঝতে পারবেন।
জি
একটু ক্লোজ করে যদি ভিউয়ার্সদেরকে দেখান, আর
এই গাড়িগুলো কি আপনার রিকন্ডিশন আসে নাকি ব্র্যান্ড নিউ আসে?
এগুলো ব্র্যান্ড নিউ আসে, নাভানা ইম্পোর্ট, এগুলো ব্র্যান্ড নিউ আনে।
ব্র্যান্ড নিউ আসে।
এবং এইগুলোর মধ্যে আরেকটা গাড়ি আছে, সেটা হচ্ছে যে লোকাল আমাদের মতোই শোরুমরা ইম্পোর্ট করে আনে। হ্যাঁ, তো ইম্পোর্ট করে আনলে হয় কি, ওই গাড়িগুলো হচ্ছে যে ইউকে ভার্সনের আনে, লন্ডন অ্যাসেম্বল। হ্যাঁ, তো ওই গাড়ি হচ্ছে আমাদের দেশের ডিজেল দিয়ে সেই গাড়িগুলো চলে না, অনেকটা সময় প্রবলেম করে।
জি
দেখা যায় ওই গাড়িগুলোর মধ্যে দুই হাজার চোদ্দো পনেরোর মধ্যে এয়ার সাসপেনশন আছে। এয়ার সাসপেনশন মানে হচ্ছে যে ওইগুলো ইউকে ভার্সনের গাড়ি।
আচ্ছা
ইউকে ভার্সনের গাড়িগুলো আমাদের দেশের জন্য কমফোর্ট না, কারণ আমাদের দেশের ডিজেলগুলো ওই মানে একটা গ্রেড থাকে ডিজেলের, হ্যাঁ, ফর্টি থার্টি টোয়েন্টি এইট।
জি
তো ওই ডিজেল যেটা বাহিরে চলে আসে ওই ডিজেলটা না থাকার কারণে অনেক প্রবলেম দেয় ওই ইউকে ভার্সনগুলো।
আচ্ছা
আর নাভানা যেগুলো ইম্পোর্ট করে এই গাড়িগুলো খুবই ভালো।
আচ্ছা।
এবং আমি আপনাকে আরেকটা জিনিস বলবো যে গাড়িটা কীভাবে কম চলছে দেখলে বুঝতে পারবেন, সেটা হচ্ছে যে এই জিনিসটা হচ্ছে অরিজিনাল। হ্যাঁ, এটা অরিজিনাল। এই গাড়িটা যত কম চলবে ততই তো গাড়িটাকে কম পানি মারা হবে, এগুলো মানে নষ্ট হবে না।
আচ্ছা
এগুলো হচ্ছে ফর্মের।
আচ্ছা
হ্যাঁ, এগুলো চেঞ্জ করে নতুন লাগানো যায়, সেগুলো এই অরিজিনাল কাপড়ের থাকবে না, সেগুলো ডুপ্লিকেট, দেখলেই আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এরকম এই জিনিসের ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো অরিজিনাল।
আচ্ছা। আপনারা শোরুমে গাড়ি আনার পরে কি ইঞ্জিনে কোনো রকম টাচ করতে হয়েছে?
না, আমি শোরুমে আনার পর ওরকমভাবে কিছুই করিনি। হ্যাঁ, জাস্ট হচ্ছে যে যেটাকে বলা হয় ওয়াটার ওয়াশ, পানি দিয়ে ওয়াশ করা ছাড়া আর আমি ওইভাবে কিছুই করিনি। আর আপনার গাড়িটি একটু পলিশ করা হয়েছে।
আচ্ছা
আপনি চাইলে আমি গাড়িটি স্টার্ট দিয়েও আপনাকে দেখাতে পারি।
জি জি প্লিজ, যদি একটু আমরা দেখি।
হ্যাঁ, মাঝখানে রুদ্র ভাই আমি একটা কথা বলে হয়তো সেটা ফুলফিল ভাবে বলা হয়নি, সেটা হচ্ছে যে ভি এক্স আর জেট এক্স এর যে পার্থক্যটা, ভি এক্স হচ্ছে ডিজেল আর জেট এক্স হচ্ছে অকটেন। ভি এর ডিজেলটা হচ্ছে পঁয়তাল্লিশশো সিসি আর অকটেনটা হচ্ছে ছিচল্লিশশো সিসি।
আচ্ছা
কারণ এমপি কোটায় পঁয়তাল্লিশশো সিসির উপরে কোনো গাড়ি আনতে পারবে না, সেই ক্ষেত্রে এগুলো পঁয়তাল্লিশশোই আনতে হবে। আর এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন।
আচ্ছা।
ডিজেল ইঞ্জিনের ফার্স্ট টাইমে একটু নয়েজ থাকবে, তারপরে এটা যতটা হিট হবে ততটাই নয়েজটা আস্তে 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 কমে যাবে।
কমে আসবে। আচ্ছা,
এবং এটা হচ্ছে কিন্তু আপনার রুদ্র ভাই আমি আপনাকে বলবো এটা হচ্ছে ভি এইটের টার্বো ইঞ্জিন।
Turbo engine.
হ্যাঁ, টার্বোটা হচ্ছে এরকম একটা জিনিস, এটা ডাবল শো, এটা এমনি পঁয়তাল্লিশ সিসি টার্বো থাকলে সেটা ডাবল হয়ে যাবে। আর এটা বেসিক্যালি আমি প্রথমেই আপনার ভিডিওতে বলেছিলাম প্রথম দিক দিয়ে যে এটাকে বসে রেখে রিভিউ দেওয়ার কিছুই নেই, এটাকে চালিয়ে দেখানোর মতো একটা গাড়ি, চড়ে দেখার মতো একটা গাড়ি এবং খুবই কমফোর্টের একটা গাড়ি। হ্যাঁ, এগুলো হচ্ছে অফ রোডার, বলতে গেলে এক কথাই হচ্ছে অফ রোডার জিপ। আর বাকিটা আমি আপনাদেরকে বলবো আপনার এই ইউটিউব থেকে বাহিরের যে গাড়িগুলো আছে গুগলে সার্চ করে আপনারা দেখতে পারবেন দুবাইতে এই গাড়িগুলো কিভাবে চলে, কিভাবে অফরোডিং করে।
আচ্ছা
ভাই, যেটা আমি আপনাকে বলবো, স্টার্টিংটা হচ্ছে স্টার্ট দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি হচ্ছে সেট আপ হয়ে যায়। হ্যাঁ, যেটা হচ্ছে আপ ডাউন অটোমেটিকলি, যেটা হচ্ছে Land Cruiser ভি এইটে হয়, প্রাডোতে এটা হয় না।
আচ্ছা
এবং আরও একটা জিনিস যেটা দেখানো বাকি আছে সেটা হচ্ছে যে রুদ্র ভাই, আমি আপনাকে বলবো একটু যদি ভিউয়ার্সদেরকে এখানে দেখান, এটা হচ্ছে ফ্রিজ। ফ্রিজটা হচ্ছে কি যে আপনার কুলার বক্স যেটাকে বলা, হ্যাঁ, এটাকে পাওয়ারটা অন করলে অটোমেটিকলি এটার ভিতরটা ঠান্ডা হতে থাকবে।
আচ্ছা,
একটা দুইটা পানি, হাইওয়েতে অনেক সময় রান করার সময় থাকে না পানি বা কোল্ড ড্রিঙ্কস কিছু একটা জিনিস যদি এখানে রেখে দুইটা রেখে দেন, দুইটা বোতল রেখে দিলে অটোমেটিকলি সেটা ঠান্ডা হতে থাকবে।
জি,
এটাকে অন করে দিয়ে আপনি বক্সটাকে লক করে দিলেন, তখন এটাকে ঠান্ডা হতে থাকবে।
ছোটখাটো একটা ফ্রিজ হয়ে গেল।
হ্যাঁ, ফ্রিজ আর কি। আর এটা হচ্ছে সানরুফ। হ্যাঁ, এটা আপনি টিল করতে চাইলে টিল করলেন, আবার এটাকে অফ করে দিলেন। ফুললি যদি ওপেন করতে চান, অনেক সময় যারা নির্বাচনের জন্য ইউজ করে তারা এখান দিয়ে উঠে ই করে। হুম, অনেক সময় বাচ্চারা থাকলেও এখান দিয়ে মজার জন্য বের হয়।
হ্যাঁ, কোথাও ঘুরতে গেলে একটু হাইওয়েতে সুন্দর জায়গায় ওরা দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মামুন ভাই, এগুলোতে তো আসলে এই ধরনের গাড়িতে মনিটর থাকে না।
হ্যাঁ। বেসিক্যালি হচ্ছে ব্র্যান্ড নিউ যে গাড়িগুলো থাকে সেই গাড়িগুলোতে কোনো মনিটর ওইভাবে থাকে না। এগুলো হচ্ছে যে আপনি চাইলে এখানে যেগুলো এলসিডি মনিটর বলে বা অ্যান্ড্রয়েড সেট বলে, ওগুলো হচ্ছে চাইনিজ, ওগুলো আপনি লাগাতে পারবেন। বাট এই যে সিডিটা আপনি দেখতেছেন এটা হচ্ছে যে আপনার ভালো, এটা হচ্ছে এমপি ফোর, হ্যাঁ, এটা হচ্ছে এমপি থ্রি ক্যাসেট ইউজ করতে পারেন, অডিও সিডি।
জি
এটা এটার সাথে একটা অরিজিনাল অ্যাম্প আসে যেটা হচ্ছে আপনার সিডির নিচে থাকে বা সাইডের। তো এটা আসলে কি, যারা এই এই টাইপের পোর্শ গাড়িগুলোতে চড়ে বা ইউজ করে তারা কখনো ওইভাবে এই গান দেখা, ভিডিও দেখা তাদের ওই সময়টা থাকে না।
আচ্ছা
তারা হচ্ছে তাদের প্রয়োজনে এই গাড়িগুলো ইউজ করে।
আচ্ছা,
হ্যাঁ, আর ওই Land Cruiser, প্রাডো, হ্যারিয়ার ওই টাইপের গাড়িগুলো হচ্ছে যে শৌখিনতার জন্য ওইভাবে একটু ইউজ করে, যেটা ইন্টারসিটিতে। বাট এই গাড়িগুলো হচ্ছে অফরোডিং গাড়ি, তো এগুলো কেউ আর নিজে সেলফ ড্রাইভ করে না, খুবই কম সেলফ ড্রাইভ করে। ড্রাইভার থাকে, ড্রাইভার চালায়, উনি পিছনে বসে ওনার কাজের পারপাসের জন্য ঢাকার বাইরে বা ওনার ফ্যাক্টরিতে দৌড়াদৌড়ির জন্য ওই পারপাসে ইউজ করা হয়। তো তাই আমি মনে করি যে যা আছে অরিজিনাল থাকাটাই ভালো।
না আমার প্রশ্নটা ছিল হচ্ছে যে যেহেতু খুব পশ গাড়ি, আর যেহেতু মনিটর নেই, আর মনিটর যেহেতু এটাতে আপনার সেট করতে গেলে চাইনিজ সেটটাই ইউজ করতে হবে, মানে অরিজিনাল মনিটর কি জাপানি হয়, পাওয়া যায়?
হ্যাঁ, হুম, জাপানি অরিজিনাল মনিটর লাগানো পাওয়া যায়, আপনি চাইলেই লাগাতে পারবেন, ওইগুলো অনেক এক্সপেন্সিভ।
আচ্ছা
আমি বললাম <clears throat> যে জিনিসটা সেটা হচ্ছে যে ভাই, এই গাড়িগুলোতে যা আছে অরিজিনালি ভালো।
আচ্ছা।
হ্যাঁ, অরিজিনাল জিনিসটা হচ্ছে সবচেয়ে ভালো একটা জিনিস। যতই আপনি এটাতে যেটাই লাগান, চাইনিজ বাদ দিয়ে বা জাপানি যেটাই লাগাতে যান, এটা হচ্ছে ওয়ারিংটাকে কেটে আপনাকে লাগাইতে হবে। তো একটা পর্যায়ে গেলে এখন এক মা আপনার এক বছর দুই বছর পরে এই ওয়ারিং কাটা কোটার জন্য অনেক সময় আপনার ইলেকট্রিক ফল্টের জন্য ইঞ্জিনের উপরে প্রেশার পড়তে পারে, গাড়ির উপরে প্রেশার পড়তে পারে।
আচ্ছা
এই কারণে আমি মনে করি যে অরিজিনাল জিনিসটাই খুবই ভালো।
আচ্ছা, আমরা একটু ব্যাক ডালাটা দেখি।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর। রুদ্র ভাই, আপনি ব্যাক ডালাটা দেখতে চেয়েছেন। এটা হচ্ছে যে ব্যাক ডালাটা খুলতে হলে এখানে হাত ঢুকে আগে চাকাটাকে আলাদা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আগে চাকাটাকে এইভাবে আলাদা করে দেন হচ্ছে আপনাকে এখান থেকে ব্যাক ডালাটা খুলতে হবে। তারপর হচ্ছে আপনার পিছন থেকে এটাকে এইভাবে নামাতে হবে।
এবং বিশাল স্পেস।
আসলে কি এটা সেভেন সিট, মানে দুইজন পিছনে বসার, হ্যাঁ, কিন্তু এখানে তিনজনও বসতে পারবে অনায়াসে।
আচ্ছা,
এটা সেভেন সিটার গাড়ি বলে আমি মনে করি এটাতে এইট জন মানে আটজন মানুষ অনায়াসে বসে ট্রাভেল করতে পারবে হাইওয়েতে।
এবং পিছনে দুটি সিট ফোল্ডিং করে রাখা যায় খুব সুন্দরভাবে।
হ্যাঁ, এগুলো দেখা যায় যে ভাইয়া আপনার মনে করেন কখনো হাইওয়েতে যদি কখনো আপনার যান, হ্যাঁ, দেখা গেল গ্রামের বাড়িতে গেলেন, কিছু ক্যারি করতে হবে, তখন আপনি ফুললি দোনোটা সিট উঠাই দিলে পেছনটাকে অনায়াসে আপনি যে কোনো কিছু মাল ক্যারি করতে পারবেন।
সামনের সিটগুলো তো মুভ করা যায়,
হ্যাঁ, সামনের সিটগুলো ফোল্ড হয়, সামনে আপ অ্যান্ড ডাউন হয়।
তার মানে মানে লং ট্যুরে গেলে খুব সুন্দরভাবে অনেক মাল রাখা যাবে, আসলে লাগেজ বেশ কয়েকটা রাখা যাবে।
হ্যাঁ, এটা পেপারসটা আপনার বাইশ সাল এবং তেইশ সাল কমপ্লিট করা আছে, ট্যাক্স টোকেন ফিটনেস দুটোটাই আপ টু ডেট করা আছে বাইশ এবং তেইশ।
আচ্ছা, আর এটা আস্কিং প্রাইস কত রাখতেছেন?
এটা আস্কিং চাচ্ছি হচ্ছে এক কোটি সাতচল্লিশ লাখ টাকা।
এক কোটি সাতচল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ, আস্কিং প্রাইস।
এবং শোরুমে আসলে তো আরও অবশ্য কথা বলার অপশন আছে। আর আরেকটি কথা জানতে চাই, যেহেতু এক কোটি সাতচল্লিশ লক্ষ টাকা এটির এখন আস্কিং প্রাইস ইউজ হয়েছে, সেক্ষেত্রে এটি তো রিকন্ডিশন আসে না, ব্র্যান্ড নিউ আসে। ব্র্যান্ড নিউ এর দাম কীরকম হতে পারে?
এটা আসলে কি ব্র্যান্ড নিউ যদি এমপি কোঠায় না এসে যদি আপনার আপনি ব্যক্তিগতভাবে যদি এই গাড়িটাকে আনা হয়, সেটা হচ্ছে যে এটার পাঁচশো পার্সেন্ট ট্যাক্স।
জি
মূলত ট্যাক্সের জন্যই এই গাড়িটা ওইভাবে ব্যক্তিগত আসে না। এটা ট্যাক্স আপনার নর্মালি পাঁচ কোটি টাকা, পাঁচ চার পাঁচ কোটি টাকার উপরে হবে ট্যাক্স। হ্যাঁ, তো ওই পাঁচ কোটির পরে হচ্ছে গাড়িটাকে কিনতে গেলে আপনার সত্তর আশি লাখ টাকা হচ্ছে দেখা যায় জাপানে কিনতে হয়, বা নব্বই লাখ টাকা একটু অপশন বেশি হলে, বা এক কোটি টাকা পড়বে।
আচ্ছা,
তো সব মিলিয়ে ছয় সাত কোটি টাকার মতো পড়ে যায় মানে ডিজেল গাড়িটা আনতে গেলে।
ডিজেল।
আর অকটেনটা আনলে সেটার দাম কম, সেটা আপনার সাড়ে তিন চার কোটি টাকাও পাওয়া যায়।
আচ্ছা, আর আপনার এখানে তো এই ধরনের পশ গাড়িগুলো পাওয়াই যায়। আমি
হ্যাঁ, এই গাড়ি আমার এখানে সবসময় এই ধরনের গাড়িগুলো, আমার এখানে মার্সিডিজ, বিএমডাব্লিউ, জ্যাগুয়ার এই টাইপের গাড়িগুলোই আমরা মূলত উঠাই। বাট এখন বর্তমানে সিচুয়েশনটা খারাপ বলে আমরা সব ধরনের ভেরিয়েশন গাড়িগুলোও উঠাই। যেরকম আমার এখানে এখন যদি বলেন ক্যারিবয় লাগবে আপনার, হ্যাঁ আমার এখানে ক্যারিবয় আছে, ফোর্ড ক্যারিবয় আছে, এল টু হান্ড্রেড আছে। যদি বলেন ছোট গাড়ি লাগবে, এলিয়ন আছে, প্রিমিও আছে, হোন্ডা ইয়ার আছে, কেরিনার টিআই আছে, অ্যাভেঞ্জা আছে, কেআই স্পোর্টেজ আছে।
আচ্ছা,
তো আমার এখানে মোটামুটি বিশ পঁচিশটা গাড়ি আমার এখানে আছে, সব ব্র্যান্ডের গাড়ি আমার এখানে আছে।
সব ব্র্যান্ডের গাড়ি আছে আপনার এখানে। এবং আরেকটা জিনিস দেখলাম যে খুব অল্প বাজেটের গাড়িও আপনার এখানে পাওয়া যায়।
হ্যাঁ, আমার এখানে কম বাজেটেরও গাড়ি আছে। আর এই সব গাড়িগুলো আপনাকে দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে আমার শোরুমে। সেটা হচ্ছে আমার শোরুমের নাম হচ্ছে অটোনেশন, এবং এটার ঠিকানাটা হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ।
আচ্ছা, আর মামুন ভাই কষ্ট করে খুব সুন্দর গাড়িটি দেখালেন, দামটাও বললেন। ইনশাল্লাহ আবার আপনার সাথে দেখা হবে নেক্সট টাইম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আপনারাও ভালো থাকবেন।